তো হে গাইস ওয়েলকাম ব্যাক তো কেমন আছো তোমরা আই হোপ তোমরা সবাই ভালো আছো তো আজকে রাফি আমি শুধু তোমার পার্ট উনিশ পার্ট উনিশ আনছি ঠিক আছে কিন্তু ভিডিও শুরু করার আগে কিছু কথা তো গাইস আমি ভিডিও বড় দিতাছি না ছোট দিতাছি এটা হলো একটা কারণ তো আমি আমার কালকে আমার চ্যানেল একটা কমিউনিটি ট্যাব পোস্ট দিয়েছিলাম ওইখানে আমি ফুল গল্পের কমিউনিটিতে মিন করে একটা কথা কইছি এখন যার উদ্দেশ্যে কইছি হয়তো ঠিকই বুঝছে এখন গাইস আপনারা বাকিটা বুঝবেন আই আমার আমার এখন আছে কিন্তু ভুলা না। যে আরো একটা মাত্র ভিডিও দেওয়া এক লাখ চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার গেইন করছি যদি তোর দম থাকে রাজা হাইস তো আর আমি একটা কথা কম আমার যে ষাট হাজার সাবস্ক্রাইবার আছে ওরা যথেষ্ট পরিমাণ ম্যাচিউট ওরা বোকাচো দানা ঠিক আছে ওরা বোকাচো দানা ওরা যথেষ্ট পরিমাণ ম্যাচিউড সো গাইস মানে আমি এগুলা কেন বলতাছি আর বাকি সব বিস্তারিত জানতে আমি কালকে লাইভে আসমু 25 তারিখে তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসমু ওইখানেই বিস্তারিত অনেক কথা গোমার তোমরা যারা কথা হইতে চাও তারাও জয়েন হইতে পারো টেলিগ্রাম চ্যানেলের লিংক পিন কমেন্টে এন্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবো যাই হোক অনেক কথা কোয়ালাইছি আর গল্প শুরু করা যাক নাবিল রাফিকের আর কিছু বলার সুযোগ না দিয়েই চলে গেল শুধু মিলিবাদে বাসা সবাই মেগলার সাথে হাসপাতালে চলে গেল নাবিল সমস্ত ফরমালিন কমপ্লিট করে মেগলাকে ভর্তি করলো সবাই বাইরে অপেক্ষা করছে এমন সময় একজন নার্স এসে জিগ্যেস আশা করলো পেশেন্টের লিগেল গার্জিয়ান কে আছেন মানে বাবা মা বা স্বামী কে আছেন তখন নাবিল বলল না আসেনি কিন্তু কিন্তু তখন তখন সার্জারির পারমিশনের জন্য সাইন করতে হবে ওনার স্বামীকে বলুন এক্ষুনি আসতে তখন নাবিল বলল আমি করলে হবে না তখন নার্স বলল আপনি কে হন তখন নাবিল বলল ভাই নিজের ভাই তখন নার্স বলল ও আচ্ছা তাহলে পারেন সাইন করে দিন তখন নাবিল বললো রাফিককে বললে আসবে না জানি তাই মিথ্যা বলতে হলো এখন সত্যি মিথ্যা ভাবার দরকার নেই মেঘলাকে বাঁচানো দরকার নাবিল সাইন করতে যাবে এরই মধ্যে মিসেস আহমেদ আসলেন মিসেস আহমেদ বলল আরে তুমি মেঘলার ভাই না অ্যাবনেশনের দিন এসে বলেছিল তোমার বোনের অ্যাবনেশন করতে চাও না তখন নাবিল বলল জি ম্যাম আসলে আজও ডেলিভারি তখন মিসেস আহমেদ বলল ও আইসি তাহলে মেঘলার সার্জারির জন্যই আমাকে ফোন করা ফোন করে আনা হয়েছে নার্সিং হোম থেকে বলল বল ক্রিটিক্যাল রোগী তাই ছুটে তাই ছুটে ছুটে আসলাম বাই দা ওয়ে বাই দা ওয়ে তুমি তুমি বন্ডে সাইন করছো রাফি কোথায় তখন নাবিল বলল আসেনি তখন মিসেস আহমেদ বলল ও আচ্ছা তা সাইন যে করছো পেপারটা পরে দেখছো তো তখন নাবিল বলল মানে হ্যালো বন্ধুরা এই ভিডিওটি মিস করবে না আপনাদের জানা যায় শেষে এক নতুন ও মজাদার অনলাইন ক্যাসিনো সম্পর্কে বানজাই ব্যাট ক্যান বানজাই আলাদা লক্ষ লক্ষ মানুষ খেলেছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতেছে লাখ প্লাস অ্যাক্টিভ প্লেয়ার এভিয়েটর ক্রেজি টাইম ফাঙ্কি টাইম কয়েন ফ্লিপ সুইট বানানজা ওকার স্লোট লাইফ ক্যাসিনো সবই এখানে আছে তাড়াতাড়ি ডিপোজিট ও উইথড্র করতে পারবেন বিকাশ নগদ এবং রকেট দিয়ে চব্বিশ ঘন্টা সাত দিন সাপোর্ট পেয়ে যাবেন এবং খুবই শীঘ্রই স্পট গেমেও যুক্ত হবেন এখানে নতুন অফারে অংশগ্রহণ করুন নিচে পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করুন ডিপোজিটে একশো পার্সেন্ট ওয়েলকাম বোনাস এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস দুইশো প্লাস ফ্রি স্পিন পান এই সুযোগ মিস করবেন না আর নিজেকে ধনী করুন বানজাই বেডের সাথে ধন্যবাদ এটা সার্জারির পারমিশন কাগজ না তখন মিস আসিস আহমেদ বললো হ্যাঁ তবে এটাকে বন এটাকে বন্ড বলে আর এটা সার্জারির পারমিশনের জন্য না সার্জারির সময় কোনো দুর্ঘটনা ঘটলে সেই ঘটনার জন্য ডাক্তার দায়ী থাকবে না সেই জন্য নেওয়া হয় বন্ডে সাইন বন্ডে সাইন করার মানে পেশেন্টের মৃত্যুর ঝুঁকি থাকা সত্ত্বেও তুমি স্বেচ্ছায় ডাক্তারকে পারমিশন দিচ্ছ তখন নাবিল বলল কিসব সব বলছেন আমাকে আগে কেন বলেননি এমন কোন সার্জারি আমরা করতে চাই না তখন মিসেস আহমেদ বলল মেঘলাকে আমি অনেক দিন ধরেই চিনি শুরু থেকে আমি ওর চিকিৎসা করছি ওর আর রাফির জন্য আলাদা একটা মায়া কাজ করে তাই বলছি তখন নাবিল বলল বলা কিছু ঝুঁকি আছে এমন বন্ডে আমি সাইন করতে না সামান্য সামান্য সমস্যা দিয়েছেন যিনি উদ্ধার করবেন নর্মালি যেভাবে বাচ্চা হয় সেভাবেই হবে সার্জারির দরকার নেই তখন মিসেস আহমেদ বললো কিন্তু তখন নাবিল বলল কোনো কিন্তু নয় ম্যাডাম প্লিজ কিছু একটা করুন মেঘলার যেন কিছু না হয় ওর কিছু হয়ে গেলে নিজেকে ক্ষমা করতে পারবো না তখন মিসেস আহমেদ বললো রিল্যাক্স আমি সর্বোচ্চ চেষ্টা করব বলে তিনি কেবিনে চলে গেলেন সবাই সবাই টেনশন নিয়ে অপেক্ষা করছে কিছুক্ষণ পর মিসেস আহমেদ হাসি মুখে বাইরে আসলেন নাবিল জিজ্ঞাসা করলো মিসেস আহমেদ হাসতে হাসতে জবাব দিল রাফির ইচ্ছা পূরণ হয়েছে মেয়ে বাবু হয়েছে মা মেয়ে দুজনেই সুস্থ আছে ভাগ্যিস সিজার করা হয়নি আপনারা ভিতরে যেতে পারেন কথা শোনার সাথে সাথে সবাই ভিতরে গেল সবাই খুশি হলো মেঘলার মুখটা গুমরা করে আছে মেঘলার যে রাফির জন্য মন খারাপ সেটা বুঝতে নাবিলের দেরি হলো না মেগলার মন ভালো করতে নাবিল বলে উঠলো নাবিল হলো মেগলা দেখ বাবু কত কিউট হয়েছে দাঁড়া রাফিকে পিক পাঠাই আই এম আই এম শিওর ওকে দেখলে রাফি রাগ করে থাকতেই পারবে না তখন মেগলা বললো না থাম ওকে ছবি দেওয়ার কোনো দরকার নেই তখন নাবিলের মা নাবিলের মা বাবুকে কোলে নিয়ে রাফির মা বাবার কাছে গেলেন তখন রাফির বাবা বললো সুস্থ বাচ্চা হয়েছে উপরওয়ালার কাছে হাজার শুক্রিয়া আমার ঘরে আলো করে রাখবে এই মেয়ে রাফির মা রাফির মা বাচ্চাকে একটু দেখে মুখ ঘুরিয়ে নিল রাফির বাবা বলল আমি মিষ্টি নিয়ে আসি তখন রাফির মা বললো সব তো মিটেই গেল এখন আর আমরা থেকে কি করব। তখন নাবিলের মা বলো কী বলছো ভাবি এখনই চলে যাবে তখন রাফির মা আমতা আমতা করছে দেখে মেঘলা জবাব দিল বড়ো মা থেকে কি করবে সিজার তো লাগে নেই আমি সুস্থই আছি তাছাড়া নাবিল ভাইয়া তো আছে আমার বাবুকে দেখে রাখতে পারবে আমার দেখে আমার বাবুকে দেখে রাখতে পারবে তোমরা যাও ছোটো মা সেই কখন এসেছ তখন নাবিলের মা বললো আরে না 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 আমি যাব না ভাইয়া ভাবি যাক আমি থাকছি তখন নাবিল বলল হ্যাঁ হ্যাঁ বড় মা যাও যাও চলে যাও এরই মধ্যে একজন নার্স এসে নাবিলকে কিছু মেডিসিন আনতে বলল নাবিল রাফির মা নাবিল রাফির মা বাবা চলে গেল নাবিল রাফির মা বাবা চলে গেল নাবিলের মা বাচ্চাকে নিয়ে বসে আছেন এমন সময় সেখানে রাফির আগমন হলো রাফিকে দেখে মেঘলা তেলে বেগুনে জ্বলে উঠল মেঘলা বলো তুই এখানে এসেছিস কেন বেরিয়ে যা বলছি রাফি বাঁকা হাসি দিয়ে ভুরু ভুরু চেয়ে বলে উঠলো তোর কথায় আসিনে তোর কথায় যাবো না ডাক্তার ডাক্তার ম্যাম ফোন করে হয়েছে তাই বললো তোর কাছে আসিনি তো তখন মেঘলা বললো না আমার বাচ্চাকে দেখার কোনো অধিকার নেই ওকে আমার কোলে দাও তখন নাবিলের মা বলো আহ মেঘলা কি করছিস ছেলেটা বাবুকে দেখতে এসেছে কি বলছিস এসব আগে যা হওয়ার হয়েছে বাদ দে বাদ দে তো রাফি এদিকায় বাবুকে কোলে নে তখন মেঘলা বলল না নিবি না নিবি না রাফি রাফি মেঘলার কাছে গিয়ে মেঘলার হাত থেকে খুলে ফেললো নাবিলের মা বললো রাফি কি করছিস তখন মেঘলা বলো কি আবার করবে জানোয়ার তো জানোয়ারের মতোই কাজ করবে তাই না তখন রাফি বলো কথা বলিস রে তুই দেখি হাত দেখি বলে রাফি মেঘলার হাত টেনে ধরে একটা বালা পরিয়ে দিল মেঘলার আগার নিত কণ্ঠে বললো এটা কি এটা তখন রাফি বললো বালা তখন মেঘলা বলো তা তো দেখতেই পাচ্ছি আমার হাতে পরিয়েছিস কেন তখন রাফি বলো তোর জন্য আনিনি তর্জন নি তো এটা এটা বাবুর জন্য খালি হাতে বাচ্চা মুখ দেখতে নেই তাই এনেছি তো বেশি তাই এনেছি ও তো বেশি ছোট তাই এখন তুই পর বাবু বড় হলে ওকে দিয়ে দিস তখন মেঘলা বললো নিকুচি করছে নিকুচি করছে তোর বালার মেঘলা বালাটা খুলতে যাবে তার আগে রাফি সেলাইনটা আবার মেঘলার হাতে সেট করে দিল হুম হুম নে আবার সেলাইনটা খোল তারপর বালাটা খোল ফেলে দে একবার স্লাইন খুলতে ব্যথা পেয়েছে আবার খুলে আর ব্যথা পেতে চায় না মেঘলা তাই খুলতে পারলো না তখন মেঘলা বললো ভিলেন একটা রাফি একগাল হেসে নাবিলের মার কাছে গিয়ে বাচ্চাকে একটা চেন পরিয়ে কোলে নিল মেঘলা বললো তুই না বললি বালাটা ওর জন্য তাহলে চেন কেন তখন রাফি বললো ও কি তোর মতো ফকির নাকি যে শুধু একটা গিফট নেবে দুইটা দুইটাই ওর মেঘলা কিছু বলতে যাবে তখনই মিসেস আহমেদ আসলেন মিসেস আহমেদ বললো আরে চলে এসেছো রাফি রাফি এই তো ম্যাম আসলাম আর কি এখন মিসেস আহমেদ বলো এত টোটাল এত টোটালি মিরাক্কেল হয়ে গেলে মামে দুজনেই দুজনেই পুরোপুরি সুস্থ রাফি কিছু বলল না একটু হাসলো মিসেস আহমেদ বলল তো মেঘলা কোনো অসুবিধা হচ্ছে না তো সব ঠিক আছে তখন মেঘলা বলো জি ম্যাম কি বলে যে আপনাকে ধন্যবাদ জানা জানাবো আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ তখন মিসেস আহমেদ বল আরে কি যে বলো না আমি কি করছি সব তো ওখানে রাফি বলে উঠল বলছি যে বাচ্চাকে মায়ের দুধ ছাড়া আর কি খাওয়ানো যাবে মিসেস আহমেদ কথাটা শেষ করার সুযোগ পেল না তখন মেঘলা বলো ওকে বাইরে কিছু ওকে বাইরের কিছু খাওয়াবো না তখন মিসেস আহমেদ বলো মায়ের দুধের বিকল্প হয় না তখন রাফি বললো যে মা নিজেই খেতে ভুলে যায় আবার বাচ্চাকে খাওয়াবে তখন মেঘলা বললো ফালতু কথা বলবি না তখন মিসেস আহমেদ বলো হয়েছে ঝগড়া করতে হবে না কিছু দুধ আছে আমি নামগুলো লিখে দিব না কেমন মায়ের দুধের পাশাপাশি ওগুলো খাওয়ানো যাবে তখন রাফি বলো বেশ তো চ্যাম্পারে চলুন লিখে দিবেন বলে রাফি বাচ্চাকে কোলে নিয়ে যেতে লাগলো তখন মেঘলা বললো তখন মেঘলা বললো আরে ওকে কোথায় নিয়ে যাচ্ছিস বাবুকে রেখে যা তখন নাবিলের মা বলো আমার কাছে দে তখন রাফি বললো রাফি বলো উফ ছোটো মা আমি এ যাবো আর এ আসবো বলে বাবুকে নিয়ে বেরিয়ে গেল কিছুক্ষণ পর নাবিল আসলো মেঘলাকে মেডিসিন দিল আরও কিছুক্ষণ কেটে গেল কিন্তু রাফি আর ফিরছে না তখন নাবিল তখন মেঘলা বলল নাবিল ভাইয়া একটু দেখ না রাফি এখনো আসছে না কেন বাবুর তো খুদা পেয়েছে মেবি নাবিল বাইরে যেতে যাবে তখন পাশে থাকা নাসটি নার্সটি বলে উঠলো উনি তো অনেক আগে বাচ্চা উনি তো অনেক আগে বাচ্চার বার্থ বার্থ সার্টিফিকেট সার্টিফিকেট নিয়ে চলে গিয়েছে মেঘলা বললো মানে কি কোথায় গিয়েছে তখন নার্স বলো বাসায় তখন মেঘলা বলো আমাকে না বলে আপনারা কি করে ওর কাছে বাবুকে দিয়ে দিলেন তখন নার্স বলো উনি আপনার লিগাল উনি আপনার লিগাল গার্জিয়ান তাই এখানে আমাদের কিছু করার নেই তখন মেঘলা বলো ভাইয়া তখন নাবিল বলো থাম আমি দেখছি নাবিল রাফিকে ফোন দিয়ে লাউড স্পিকার অন করলো রাফি ফোন ধরে বলল হুম নাবিল বল তখন নাবিল বলল তুই বাবুকে বাসায় নিয়ে গিয়েছিস তখন রাফি বলো হ্যাঁ কেন তখন নাবিল বলো মানে কি তুই মেগলাকে না বলে বাবুকে নিয়ে গেলি কেন তখন রাফি বললো আজব তুই তো বলছিলি জন্মের পর মেঘলা আর বাচ্চা আলাদা থাকবে কথাটা শুনে মেঘলা ব্যাক করে কেঁদে দিল তখন মেঘলা বল যখন দুধের নাম জিজ্ঞাসা করছিল তখনই সন্দেহ হয়েছিল তখন নাবিল বল আরে কান্না বন্ধ কর আমি কথা বলছি তো তখন নাবিল বল তুই আর কি বলবি ওই জানোয়ার কারো কথা শুনবে না ও যদি এই মুহূর্তে আমার বাচ্চাকে দিয়ে না যায় আমি সুইসাইড করব বলে দিলাম তখন রাফি বল এখনই করে ফেল কারণ আমি আসবো না তবে একটা কথা মাথায় রাখিস এতিমের যে কত কষ্ট সেটা তো নিজেই নিজের জীবনেই বুঝেছিস তুই যদি চাষ তর্মে এতিম হোক তুই যদি চাষ এতিম হবে তাহলে আমার বাধা দেওয়ার প্রশ্নই ওঠে না তখন মেঘলা বলো আমার সাথে এমন ক্যান করছিস তখন রাফি বলো ফোন রাখ কথা বলতে ইচ্ছা করছে না বলে ফোন কেটে দিল তখন নাবিল বললো এই রাফি কি চাইছে সেটা তো বুঝতেই পারছি না মেঘলা মেঘলা একমনে কেঁদে চলছে সারাদিন কেটে গেল রাফি কোনো খোঁজ নেই সবাই সবাই বোঝানোর চেষ্টা করছে কিন্তু রাফি নিজের সিদ্ধান্তই আটুট কারোর কোনো কথাই সে কানে তোলে নি রাতে নাবিল আবার রাফিকে ফোন দিল রাফি উফ নাবিল কেন বারবার বিরক্ত করছিস আমি আসবো না বাবুকে যেতে দিবো না শুনতে পাস তখন নাবিল বলো আরে ভাই কথাটা তো একটু শোন মেঘলা এখন পর্যন্ত কিছু খাওয়া তো দূরের কথা এক গ্লাস পানিও খায়নি ও বাবুকে কাছে পাওয়ার আগে কিছু খাবে না বলছে তখন রাফি বলো তখন রাফি বলো একদিন না খেলে কিছুই হয় না ক্ষুধা পেলে নিজেই খাবে তখন নাবিল বললো কিন্তু ওষুধ না খেলে কিভাবে হবে তখন রাফি বল যন্ত্রণা আচ্ছা মেগলাকে ফোন দে আমি খাওয়াচ্ছি নাবিল মেগলাকে ফোন দিল মেঘলা ফোন ধরতে রাফি বলে উঠলো রাফি বলো কি সমস্যা খাসনি কেন আর চোখ মুখের এই অবস্থা কেন তখন মেঘলা বল কোনো কোন অধিকারে তুই আমার মেয়েকে নিয়ে গিয়েছিস তখন রাফি বল মেয়েটা দেখতে সুন্দর হয়েছে তাই নিয়ে এসেছি তখন তখন মেঘলা বল আজব আমার বাচ্চাকে তুই নিবি কেন তখন রাফি বললো ফালতু তর্ক করার মতো সময় আমার কাছে নেই তোকে একটা জিনিস দেখাই দেখ বলে রাফি একটা ভিডিও পাঠালো সেখানে মেঘলার বাবু কাঁদছে মেঘলা বল দেখছিস কিভাবে কাঁদছে তবু নিয়ে আসছিস না তখন রাফি বল কি করবা বল ছোট মানুষ না এতক্ষণ না খেয়ে থাকতে পারে তখন মেঘলা মানে কি তখন রাফি বল তুই যখন থেকে খাওয়া বন্ধ করে দিয়েছিস তখন থেকে ওরও খাওয়া বন্ধ তখন মেঘলা বলো তুই কি মানুষ এইটুকু দুধের বাচ্চাটার সাথে জেদ করছিস তখন রাফি বলো আমি কোথায় জেদ করলাম বলো তুই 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 মতো আমি ওকে তখন আমাকে ব্ল্যাকমেল করছিস তখন রাফি বলো না তোকে কন্ট্রোল করছি সেটা সারা জীবন করে এসেছি তুই ভাবলি কি করে তোর যা ইচ্ছা তুই করতে পারবি আর আমি চুপচাপ দেখব তুই এখনই ভিডিও কলে এসে খাবি আমাকে আমি ওকে খাওয়াবো রাজি হলে বল না হলে পাই তখন মেঘলা বললো রাজি রাজি ওকে আর কষ্ট দিস না প্লিজ তখন রাফি বললো গুড গার্ল ও আরেকটা কথা তোকে পরশু হাসপাতাল থেকে ছেড়ে দিবে তার আগে যদি পালিয়ে আসার চেষ্টা করিস তাহলে তোর বাচ্চা সারা জীবনের জন্য উধাও হয়ে যাবে ইট তখন মেঘলা বললো তোর কখনো ভালো হবে না দেখে নিস গাইস আজকের পাঠটা এখানে আমি জানি তোমরা আমার কাছে সর্বোচ্চ আশা করছিল আজকে আমি পাট বড় কিন্তু আমি তাও দিলাম না এর একটা রিজন আছে তো আমি এখানে কিছু বলবো না আমি আমার টেলিগ্রাম লাইভে সব কিছু বলবো তো তোমাদের যদি মন চায় আমার টেলিগ্রামে জয়েন হও লিঙ্ক পিন কমেন্ট ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে তো দেখা হইব কালকেই কালকে আমার পার্ট আসতে আছে হানড্রেড পার্সেন্ট শিওর তো দেখা হইব কালকে ভিডিওতে লাইক দাও চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তো সবাই ভালো থাকো টেক কেয়ার আল্লাহ হাফেজ